নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু যোগাযোগের বাধার সম্মুখীন হতে পারেন। কোনো বিভ্রান্তি এড়াতে স্পষ্ট এবং সংক্ষিপ্ত থাকুন। আপনার মনোযোগ কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর থাকবে। কর্মক্ষেত্রে পরিকল্পনা এবং প্রতিফলনের জন্য একটি দিন। আপনি একটি মূল অবস্থান সুরক্ষিত করবেন, যা আপনার পেশাদার বৃদ্ধিকে উন্নত করবে। ব্যবসায়িক উদ্যোগ আজ প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। এই সময়টি আপনাকে সৃজনশীল প্রকল্প এবং আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণের উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে উৎসাহিত করে। আর্থিকভাবে একটি স্থিতিশীল ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে সঙ্গতিপূর্ণ যোগাযোগের আশা করুন, যা আপনার বন্ধনকে শক্তিশালী করবে। প্রেমে আপনি একটি বৃহত্তর সামঞ্জস্য বা বোঝাপড়ার স্তর অনুভব করবেন।
আপনার সঙ্গীর সাথে একটি ছোটখাটো মতবিরোধ যদি দ্রুত সমাধান না করা হয়, তবে তা বড় আকার ধারণ করতে পারে। সম্পর্কগুলিতে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে, যার ফলে পরিবারের সদস্যদের এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আরও অর্থপূর্ণ সংযোগ স্থাপন হবে। সহকর্মী এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কগুলি মসৃণ হবে। এটি সামাজিক সম্পর্কের জন্য একটি ভালো সময়। আজকের দিনে আপনার স্বাস্থ্য শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করে এবং একটি সুষম জীবনযাপন বজায় রেখে লাভবান হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বিশ্রাম নিতে এবং ক্লান্তি থেকে সুস্থ হতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে মনোযোগী শ্বাস প্রশ্বাস উদ্বেগময় আবেগকে শান্ত করে। আজকের শক্তি দুর্ভাগ্য বা অসফলতার অনুভূতি আনতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। আজ আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আপনার শিক্ষায় প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল প্রয়োগ করবেন। আজ কিছু আবেগিক চ্যালেঞ্জ আসতে পারে, তবে সযত্ন এবং ধৈর্যের সাথে আপনি এগুলির মধ্যে দিয়ে যেতে পারবেন। একটি প্রক্রিয়া উন্নত কর্মশালার নেতৃত্ব আপনার দলের দিকনির্দেশনার সক্ষমতাকে প্রকাশ করে। আপনার ব্যক্তিগত জীবন এবং ক্যারিয়ারে নতুন সুযোগ আশা করুন, বিশেষত সেই ক্ষেত্রগুলিতে যা নেতৃত্ব এবং সিদ্ধান্তমূলক কর্মের প্রয়োজন। আজ আপনার কর্মজীবন নতুন সুযোগের জন্য প্রস্তুত। নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার সুযোগ আসবে। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। পেশাগত সম্পর্কগুলি উন্নতি দেখায়, উন্নতির সম্ভাবনা সহ।
আর্থিকভাবে এটি একটি বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি নেওয়ার এবং অতিরিক্ত খরচ এড়ানোর সময়। আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। ভালোবাসায় কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলোর মোকাবিলা করলে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। আবেগগত দূরত্বের একটি অস্থায়ী পর্যায় শীঘ্রই ঘনিষ্ঠতার সাথে প্রতিস্থাপিত হবে। আজ আপনি আপনার পরিবারে আরও মনোযোগ দিতে দেখতে পারেন এবং এটি আপনার সম্পর্কগুলিকে শক্তিশালী করার জন্য একটি ভালো সময়। বন্ধুত্ব আরও দৃঢ় হয় যখন আপনি তাদের মতামতের প্রতি খোলা মন রাখেন। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং বিশ্রামের মধ্যে একটি সুষম স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে শক্তির স্তর বজায় রাখতে নিয়মিত বিরতি নিন। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে প্রচেষ্টা এবং ধারাবাহিকতা প্রয়োজন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং কাজটির প্রতি মনোযোগী থাকুন, যাতে দুর্ঘটনা এড়ানো যায়। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পড়াশোনায় মনোযোগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। ভাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি বাঁধতে পারে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। ব্যবসায়ী কর্মচারীদের জন্য ক্ষতির আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনষাট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।